ওং নমঃ ভগবতে মহাবল পরাক্রমায় ভূত প্রেত
দিদি, পুরোহিতের জায়গায় তো নাগিন বসে পড়লো পুজো করতে। দিদি, এবার তোমার বাঁচা কিন্তু খুব মুশকিল হয়ে গেল। দিদি, তোমার আসল রূপটা সামনে চলেই আসবে।
यक्ष राक्षस भैरव बेताल गृहरक्ष स्वादिकम।
আরে আমরা সবাই চুপ করে আছি কেন? ও যা করছে আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য করছে। আমাদের সবার ওর পাশে থাকা উচিত। চলো।
দিদি, তুমি পুরোহিতটাকে তো আটকাতে পেরেছ, কিন্তু এই সাংঘাতিক নাগিনকে আটকাবে কি করে তুমি? কি করে?
পারো যখন আমার পরিবারের জন্য এত কিছু করছে, তখন আমারও ওর সঙ্গে থাকা উচিত।
আচ্ছা, আমরা গুরুদেবকে তো অজ্ঞান করে দিয়েছি, কিন্তু এই পারো যে গুরুদেব হয়ে বসে আছে তার কি করব? আরে তখন থেকে তো পুজো করেই চলেছে, কিছু একটা করো, থামাও ওকে।
দিদি, দিদি, তোমার অবস্থায় যদি এই হয় তাহলে ভাবো আমার অবস্থা কি হবে। আর বাইরে মনমোহন তো বিপদে আছে। দিদি, তাড়াতাড়ি কিছু করো, আমাদের কাছে বেশি সময় নেই। দেখো,
ওদের সবার চোখ বন্ধ, আমার জাদু তো কোনো কাজ করছে না, আর ও এদিকে দেখবে না।
রক্ষরী নাশিনী স্বাহা। আমিও তো একবার দেখি আজ যাকে আমি খুব খারাপভাবে হারাতে চলেছি তার মুখটা কিরকম।
তুই আমাকে হারাবি এটা কখনোই হবে না। ডাইনি কখনোই হারতে পারে না।
কিন্তু এইবার তুই হারবি ডাইনি। হিং ট্রিং স্বাহা। এবার কোথায় যাবি ডাইনি তুই? কোথায় পালাবি? হুম,
তুই আমাকে হারাবি? হ্যাঁ, এত সহজ মনে হয় তোর আমাকে হারানো?
এত সহজে যেতে পারবি না, এখনো তো অনেক কিছু করা বাকি আছে। আমার থেকে পালাতে পারবি না ডাইনি। জয় মহাদেব!
কি বলেছিলি তুই? হ্যাঁ, তুই ডাইনি, তোর প্রচুর শক্তি। তুই কি জানিস আমি কে? একজন ইচ্ছাধারী নাগিন। 20 বছর আগে যেই বদলা নেওয়া আমার অসম্পূর্ণ রয়ে গেছে, সেই বদলা আমি আজ সম্পূর্ণ করব। তুই কাঁদবি, ছটফট করবি। আমার শঙ্করের ক্ষতি করার চেষ্টা করেছিলি না তুই? সেই অপরাধের শাস্তি তুই অবশ্যই পাবি, অবশ্যই পাবি।
কিচ্ছু করতে পারবি না তুই আমার, বুঝলি? ডাইনি আমি।
আজ তোর এই মুখটা আমি দেখেই ছাড়বো। মোহিনী ম্যাডাম, আপনি?
দিদি, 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 কোথায় হারিয়ে গেলে তুমি? হ্যাঁ
শাকিনী, ডাকিনী, যক্ষরী, পুতনা, মারি, মহামারি, ঈশ্বর।
দিদি, দিদি, স্বপ্ন দেখা বন্ধ করো। থালাটার দিকে দেখো, তোমার রূপ আঁকা প্রায় হয়ে গেছে।
আমি এই স্বপ্নটা কখনোই সত্যি হতে দেব না। ওই নাগিন পারো আমার থেকে কখনোই জিততে পারবে না।
ডাইনির ছবি ভেসে উঠেছে, দেখো।
গুরুমশাই কিছু বলছেন, শোনো।
কি বলছেন গুরুদেব? গুরুদেব,
প্রতিচ্ছবি ওই যে দেখো।
এটা নিশ্চয়ই ওই ডাইনিটার কাজ, নইলে এই যজ্ঞ কুণ্ডটা থেকে এরকম কালো ধোঁয়া বেরোতেই পারে না।
আরে এসব কি হলো?
আরে জানলা দরজাগুলো কেউ খোলো, শ্বাসকষ্ট হচ্ছে।
এসব বাদ দাও, কেউ আমায় বলবে শঙ্কর কোথায় আছে? শঙ্কর, তুই ঠিক আছিস তো? শঙ্কর,
আজ ওই ডাইনিটার মুখটা দেখেই ছাড়বো।
না আজকে, না কালকে, না কখনোই। তুই আমার মুখ কখনোই দেখতে পারবি না নাগিন।
আমি মনমোহনকে এক্ষুনি দেখে আসছি।
রম্ভা, এই পুরোহিত অনেক জ্ঞানী মনে হচ্ছে। আমি বাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করলাম তো আমার এই অবস্থা হলো। যতক্ষণ ওই জিনিসটা ওখানে রাখা আছে আমরা বাড়ির ভেতরে ঢুকতে পারবো না।
যেতে তো হবেই মনমোহন, যদি দিদির আসল রূপটা সবাই দেখে ফেলে তাহলে আমাদেরই কিন্তু বিপদ। তারপর সব গ্রামের লোকেরা মিলে আমাদেরকে মেরে ফেলবে।
তোকে যেতে দেবো না ডাইনি, তোকে আমি যেতে দেব না।
তুমি ঠিক আছো?
ডাইনি, ওটাকে ধরতে হবে।
পারো, ব্যাস
শঙ্কর, ওই ডাইনিটা, আমি ওই ডাইনিটার হাত ধরেছিলাম, আমাকে যেতে হবে।
বন্ধ করো পারো, ব্যাস।
না শঙ্কর,
এবার কি করবো রম্ভা? ওটাকে ওখান থেকে কিভাবে সরাবো?
পেয়ে গেছি উপায়।
এটা দিয়ে কি হবে?
এটা এটা কি করলে তুমি?
এটা তুই কি করলি শঙ্কর? তোর যা ইচ্ছে তুই তাই করিস, কারোর কথা শুনিস না তুই। আরে তোর ভালোর জন্য এই ব্যবস্থা করেছিলাম, আমরা লন্ডন থেকে গুরুদেবকেও ডাকলাম, আর তুই এখন।
আমি বলেছিলাম।
দেখ শঙ্কর।
আরে শঙ্কর, আরেকটু হলেই ডাইনির মুখটা দেখা যেত।
এটা এটা তুই ভুল করলি দাদু ভাই।
তুই ভুল করেছিস, আর তোর এই ভুলের জন্য আমাদের সবাইকে এই শাস্তি ভোগ করতে হবে। তুই কি এটা বুঝতে পারছিস?
আমি ওর হাতটা ধরে নিয়েছিলাম শঙ্কর, আমি ওর মুখটা প্রায় দেখে নিচ্ছিলাম। তুমি এটা কি করলে? উত্তর দাও শঙ্কর, তুমি এটা কেন করলে?
কারণ আমি তোমাদের এই পাগলামোটা আর সহ্য করতে পারছি না। ডাইনি ডাইনি জানি না কি সব আজে বাজে কথা বলো তোমরা। আর ওই মানুষটার অবস্থা দেখো, দেখো ওনাকে। এই ধোঁয়া আর তোমাদের অন্ধবিশ্বাসের জন্য উনি ওখানে অজ্ঞান হয়ে পড়ে আছেন, আর তোমরা সবাই সেটাকে ডাইনির কাণ্ড বলছো।
আমি গুরুজিকে ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি, যাতে এনার অবস্থা আর খারাপ না হয়।
এই তুই একটা কাজ কর, তুই গাড়ি বের করতে বল আর ওনাকে নিয়ে যা।
বাবা প্লিজ, বাড়ির লোকজনের অবস্থা দেখো তুমি।
দেখো দেখো ঠাম্মির অবস্থা। যদি ঠাম্মির কিছু হয়ে যায় বা পিসির বা তোমার, তাহলে তুমি তো আমাকে নিয়ে একটুও ভাবো না, কিন্তু আমি সবাইকে নিয়ে ভাবি। আমি চাই না এই সমস্ত কুসংস্কারের জন্য আমার পরিবারের কোনো সমস্যা হোক। প্লিজ সবাইকে হাত জোড় করে অনুরোধ করছি, বন্ধ করো এসব। পারো তুমিও বন্ধ করো এগুলো।
আমি কোনো ক্ষতি হতে দিতাম না, বাড়ির কোনো সদস্যের উপর কোনো আঁচ লাগতে দিতাম না আমি। শঙ্কর, তোমার কি মনে হয় হ্যাঁ, যে শুধু তুমি ওদের কথা ভাবো, আমি ভাবি না? তুমি যতটা ওদের নিয়ে দুশ্চিন্তা করো আমিও ততটাই করি। ওই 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 ডাইনিটার হাতটা আমি ধরে নিয়েছিলাম, আমি ওর মুখটা আরেকটু হলে দেখে নিতাম। তোমার কি মনে হয় আমি এখন যেসব কথা বলছি সব মন গড়া কথা? ঠিক আছে, যদি তোমার আমার উপর বিশ্বাস না থাকে তাহলে যাও, বাড়ির বাইরে দেখো একটা বিশেষ গাছ আছে যেটা একটা অশুভ শক্তিকে এই বাড়ির ভেতর প্রবেশ করতে আটকাচ্ছে।
ভেতরে আসতে আটকেছে মানে? মানে ও দরজার বাইরে আছে নাকি?
তোমরা সবাই এভাবে বিশ্বাস করবে না তো? ঠিক আছে, এবার দেখো। এইটা, এই পোকায় খাওয়া গাছ, এটা আমাদের ডাইনির হাত থেকে বাঁচাবে। এটা অনেক হয়েছে তোমাদের নাটক, অনেক শুনেছি তোমাদের আজে বাজে কথা, আর কিছু শুনবো না আমি।
নাগিন, তুই যতই চেষ্টা করে নে, আমার থেকে জেতা অসম্ভব।
আজ এত কিছু হলো শুধু ওই ডাইনির জন্যে। ও আমার ছেলের পিছু কিছুতেই ছাড়ছে না। আর শঙ্করও যখন ছোট ছিল তখন আমি বুঝিয়ে সুঝিয়ে ওকে রাজি করতাম, কিন্তু এখনো আমার কোনো কথাই শোনে না মা, ও কোনো কথাই শোনে না। মা, এবার তুমি বলো আমি কি করব?
যদি আমার দাদু ভাইয়ের কিছু হয়ে যায় তাহলে?
মা, তুমি চিন্তা করো না, আরে কোনো না কোনো উপায় ঠিক পাওয়া যাবে। আমরা আমাদের শঙ্করকে ঠিক বাঁচাবো মা। দুর্জন।
আরে কেন চিন্তা করবো না দিদি, কি উপায় বের করব? আমরা কি আর করতে পারবো?
সবাই তোমার কথা এত ভাবে শঙ্কর, এবার তোমাকে রক্ষা করার শুধু একটাই উপায় আছে।
আমার কিছুই শোনার নেই, চলে যাও এখান থেকে।
কিছু বলতে বা শুনতে আসিনি, আর কিছু চাইতেও আসিনি। শুধু এইটুকু বলতে এসেছি যে আমি আমার বিয়ের সত্যিটা সবাইকে জানিয়ে দেব আজ। তুমি আমার কোনো কথাই বিশ্বাস করো না, তাই না শঙ্কর? না ওই ডাইনিটার কথা বিশ্বাস করো, না আমাদের বিয়ের কথা তুমি বিশ্বাস করো। তাহলে ঠিক আছে, তোমাকে বিশ্বাস করানোর জন্য আমার এখন এই উপায়টাই বাকি আছে।
কি আজে বাজে কথা বলছো, এটা সত্যি নয়।
কিচ্ছু যায় আসে না, তুমি মানো বা না মানো তাতে কিচ্ছু যায় আসে না শঙ্কর। এটা গ্রাম, আর এখানে এই রকম কথায় শুধুমাত্র বদনাম ছড়ায়। আর যদি একবার এটা ছড়িয়ে যায় না শঙ্কর, তাহলে এর আঁচ জ্যোতি ম্যাডামের গায়েও লাগবে।
দেখিয়ে দিলে না নিজের আসল চেহারাটা? এটাই চাও তো তুমি, আমার আর আমার পরিবারের বদনাম। সেই জন্যই এসব ডাইনির নাটক করলে তুমি, তাই না? বলো, আমার পেছনে কেন পড়ে আছো পারো? বলো, আমি কি করলে তুমি শান্তি পাবে বলবে?
যদি তুমি চাও যে এই বিয়ের সত্যিটা আমি বাড়ির কাউকে না জানাই, তাহলে তোমাকে জ্যোতি ম্যাডামের সাথে এই বাড়ি থেকে দূরে যেতে হবে, এই গ্রাম থেকে দূরে যেতে হবে, এই পরিবার থেকে দূরে যেতে হবে, আমার থেকে দূরে যেতে হবে, সেটাও অনেক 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 দূরে যেতে হবে।
হুমকি দিচ্ছ আমায়? পারো, তুমি কথা দিয়েছিলে আমায়।